আমার মুসলমান ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল করিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা সূরা সফ এর কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরার নাম হচ্ছে সফ। সূরার নাম কি? সফ। মানে আমরা অনেক সময় নামাজে দাঁড়াইয়া বলি না, এই যে সফ সোজা করেন, মানে কি? কাতার। সফ মানে কাতার। তাহলে কাতারবন্দি হওয়া, সফ সারিবদ্ধ হওয়া, এটাকে কেন্দ্র করে আল্লাহ পাক এই সূরাটা নাজিল করলেন এই নামের। এখন এই সূরাটার নাজিলের প্রেক্ষাপটটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এটার বিবরণটা এভাবে এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমরা একদা পরস্পর আলোচনা করছিলাম একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে এই যে আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা, কোন আমলটা সবচেয়ে প্রিয়? আমরা একা একে অপরে বলা বলি করছিলাম, তুমি হুজুরকে জিজ্ঞেস করো, তুমি জিজ্ঞেস করো, ওরে বললাম যে ও জিজ্ঞেস করুক, এভাবে। কিন্তু আমরা কেউ যাচ্ছিলাম না, একে অপরকে বলছিলাম তারা যেন জিজ্ঞেস করে আল্লাহর কাছে প্রিয় আমল কোনটি। এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একজন দূত আসলেন। একজন দূত আসলেন, আসার পরে তাদের সবাইকে ডেকে নিয়ে গেলেন। ডেকে নিয়ে যাওয়ার পর সবাই যখন গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা সফ তাদেরকে তেলাওয়াত করে শোনায় দিলেন। সুবহানাল্লাহ। তাহলে এতক্ষণ তাদের প্রশ্ন কি ছিল? আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? আর এই সূরাটা আল্লাহর নবী তাদেরকে শুনিয়ে দিলেন এই আলোচনার প্রেক্ষাপটে। এর থেকে বোঝা যায় সবচেয়ে প্রিয় আমল কোনটা, এটা এই সূরার মধ্যে পাওয়া যায়। কথা কি আপনারা বুঝতে পেরেছেন? তাহলে সবচেয়ে প্রিয় আমল কোনটা এখানে পাওয়া যাবে। আমরা আলোচনার সামনের দিকে এগিয়ে নিলেই বুঝতে পারবেন। এই সূরাটি কখন নাজিল হয়েছে অনেকগুলা মতামত আছে। কারো কারো মতে মাক্কি, কারো কারো মতে মাদানী। সর্বসাকুল্যের সিদ্ধান্ত হচ্ছে এটি মাদানী সূরা। তবে একেবারে ক্লিয়ার স্পষ্ট বলা যায় না এই সূরাটি কোন জায়গায় নাজিল হয়েছে। বিভিন্ন ধরন, আকৃতি, প্রকৃতি এগুলা মিলিয়ে যা বোঝা যায়, সম্ভবত ওহুদের যুদ্ধের সময় এই সূরাটি নাজিল হয়েছে। এখানে সবাইকে সম্বোধন করে কিছু কথা বলা হয়েছে। সবল ইমানদার, দুর্বল ইমানদার, মুনাফিক, সবাইকে সম্বোধন করে আলাদা আলাদা করে এখানে কিছু কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে বনি ইসরাইলের উম্মতেরা তার নবীদের সাথে যেই পরিমাণ ঘাটতেরামি করেছে, আমাদের এই জামানার উম্মতেরা যেন তার নবীর সাথে সেই পরিমাণ ঘাটতেরামি না করে। কারণ তারা যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে চলো যুদ্ধ করি, তখন বলছে আপনি আর আপনার আল্লাহ গিয়া যুদ্ধ করেন। নাউজুবিল্লাহ।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন এখানে তাদের কথাও তুলে ধরেছেন। উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য হবে তারা বনি ইসরাইলের মতো হবে না, তারা দিনের জন্য জান বাজি রেখে জীবন কোরবানি করনেওয়ালা হবে। তারপরে ঈসা আলাইহিস সালামের ঘটনা, ঈসা আলাইহিস সালামের উম্মতেরা তার নবীর জন্য দিনের জন্য জীবন দিতে প্রস্তুত ছিল, আমরাও যেন সেভাবে জীবন দিতে প্রস্তুত হই, সেই কথা এখানে বলা হয়েছে। আবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোন আমল সবচাইতে ভালো এটাও এখানে বলা হয়েছে। তাহলে অনেকগুলা বিষয় এখানে একসাথে এসেছে, তবে মৌলিকভাবে উদ্দেশ্য একটা এই পুরা সূরার, সেটা হচ্ছে এই আল্লাহর কাছে ভালো আমল কোনটা, সবচেয়ে প্রিয় আমল কোনটা। আমরা দুনিয়ার কাজেও তো এটা খুঁজি, সবচেয়ে ভালো ব্যবসাটা আমার একটু দেখাই দেন তো, ভালো লাভ কোনটাতে, ভালো সুবিধা কোনটাতে, যেই কোনো কাজে কোথাও যাব সবচেয়ে ভালো রাস্তা কোনটা, সহজ রাস্তা কোনটা, রাস্তা ভালো কোনটা, সব জায়গায় ভালোটা খুঁজি না। তাহলে যারা জান্নাতে যেতে চায় তারাও ভালো আমল খোঁজে, কোন আমলটা বেশি ভালো, কোনটা করলে তাড়াতাড়ি জান্নাতে যাওয়া যাবে, ওইটা যারা নেককার তারা ওই নেকের রাস্তাটা খোঁজে। আল্লাহ তাআলা সেই কথাগুলাই এই সূরার ভিতরে বলছেন। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ বলেন আসমান জমিনে যা কিছু আছে সবাই আল্লাহ পাকের তসবিহ পাঠ করে। এই তসবির অর্থ কিন্তু দুই রকমের হয়। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, আপনি আপনার রবের তসবিহ পাঠ করুন আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। তসবির এক অর্থ হচ্ছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়া, আর তসবির আরেক অর্থ হলো দিন বিজয় একবার হয়েছে, ওই দিনের বিজয়টা যেন সুরক্ষিত থাকে এজন্য পদক্ষেপ গ্রহণ করা। আল্লাহ তাআলা বলেন আসমান জমিনে যা কিছু আছে সবাই জিকির করে আল্লাহর। আল্লাহ তাআলা এরপরে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহ বলেন ওহে ইমানদারেরা, তোমরা যা নিজেরা করো না সেটা কেন বলে বেড়াও? এভাবে নিজে না করে বলে বেড়ানো আল্লাহর কাছে বড় অপছন্দনীয়। আজকে বাংলাদেশে ফেসবুক শরীফ খুললে যেই পরিমাণ ভালো মানুষ দেখা যায়, এই পরিমাণ ভালো মানুষ যদি সমাজে থাকতো সমাজের অবস্থা কি হইতো? সব নীতি কথা ওখানে লেখে, কিন্তু ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে নীতি নৈতিকতা নাই। তাহলে ফেসবুকের মতো আমাদের জীবনটা এত সুন্দর না। ফেসবুকে সবাই সুন্দর, চেহারাও সুন্দর, লেখাও সুন্দর। এখন তো জমিনে আর কালো কোনো মানুষ নেই, কালো মানুষ আসেনি। এখন এই ডিজিটাল ক্যামেরা বের হওয়ার পরে কালো আর কোনো মানুষ নেই, সব সুন্দর। বুড়াও কোনো মানুষ নেই, বুড়া মিয়াও বুড়া ছবি দেয় না ফেসবুকে, জোয়ান কালের দশ বছর আগের ছবিটা দেয়, নাহলে এআই দিয়া এডিট কইরা এটারে সুন্দর কইরা একদম টকবক যুবক, বয়স কিন্তু ষাট বছর, কিন্তু এমন ছবি দেয় মনে হয় যেন বয়স বাইশ বছর। তার মানে এখানে সবাই আর্টিফিশিয়াল। আল্লাহ পাক এই আয়াতে এটাই বোঝাচ্ছে। খালি এটা ব্যক্তি জীবনের কি বলে যে অফলাইনের কথা বলে নাই, আল্লাহ অনলাইন কিন্তু এখানে বাদ দেয় নাই, সব জায়গায় অফলাইনে অনলাইনে জীবনের জীবন যেমন আমি মানুষের কাছে প্রেজেন্ট হব তেমন। কিন্তু এটাই হচ্ছে নবীদের মাঝে আর আমাদের মাঝে পার্থক্য। নবীদের অফলাইন আর অনলাইন একরকম ছিল, নবীদের যুগে তো অনলাইন ছিল না, আমি বুঝাইলাম। তার মানে এদের গোটা জীবন কীরকম ছিল? একরকম ছিল। নবীদের রাত যেমন ছিল দিন তেমন ছিল। কিন্তু আমাদের সমাজ যারা চালায়, যারা আমাদেরকে সুন্দর সুন্দর কথা বলে, এদের রাত আর দিন কি একরকম? মোটো একরকম না। আল্লাহ বলেন এটা আমার কাছে চরম অপছন্দনীয়। দুইটা একরকম হতে হবে। আমরা মানুষকে যখন নসিহত করি, আমরা যত সুন্দর কথা বলি, তখন ব্যক্তি জীবনে আমরা চলার ক্ষেত্রে আমাদের ব্যবহার কি আসলে এত সুন্দর? আরেকজনের জন্য আমি যেই সুন্দর বিচারক, নিজের জন্য কি আমি অত সুন্দর বিচারক? না। আল্লাহ তাআলা এটাও পছন্দ করেন। তাহলে নিজে যা বলবো সেটা আমল করব। নিজে যা বলবো না সেটা মানে নিজে যা বলবো সেটা নিজে আমল করব, এমন কথা বলবো না যেটা নিজে আমল করি না। এই ব্যাপারটাতে আমাদের, আমি থেকে শুরু করে সবার ভিতরে এই ব্যাপারে আমাদের রোগ আছে, আছে না? আছে। নিজেকে সংশোধন করা দরকার, পরিবর্তন করা দরকার। মানুষের কাছে আমি যে কথাগুলো প্রেজেন্ট করব এগুলো আজ আগে নিজে প্র্যাকটিস করে নেব, তাহলে কথার মধ্যে তাসির হবে, কথার মধ্যে বরকত হবে। আমরা অনেক সময় বলি না যে ওয়াজের তাসির হয় না, ওয়াজের বরকত হয় না। কেন হয় না? কারণ ব্যক্তির আমল যদি না থাকে তখন ওয়াজের তাসির কমে যায়। কথা কি বুঝতে পেরেছেন? এজন্য আমরা আমাদের সন্তানদেরকে যা বলবো, আপনার সন্তানকে বলার আগে আপনি নিজে আমল করবেন। আপনি সন্তানকে মাদক থেকে দূরে রাখতে চাচ্ছেন, কিন্তু আপনার বিড়িটা সন্তানের হাতে দেন, বাবা একটু বিড়িটা জ্বালায় আনো তো, হাতে গ্যাস লাইট নেই। এগুলা কি করে না? করে না? করে। তো আপনার সন্তান মাদক মুক্ত হবে? আপনি মাদক সেবন করতেছেন সন্তানের সহযোগিতা নিয়ে, ওই সন্তান কখনো মাদক মুক্ত হবে না। আপনি আপনার সন্তানকে পিতামাতার ব্যাপারে নসিহত করতেছেন, হ্যাঁ পিতামাতার প্রতি সদাচরণ করা, কিন্তু কাজের দিক থেকে আপনি দেখাই দিতে পারছেন না আপনি যে পিতামাতার প্রতি সদয়। আপনার সন্তান দেখতে পাচ্ছে আপনি ভালো খাবারটা খান, লুকিয়ে লুকিয়ে পিতামাতার ঘরে দেন না, হয়তো পিতামাতা আরেক রুমে থাকে, আরেক ঘরে থাকে, আপনার সন্তান কিন্তু দেখতেছে আপনি আপনার বাবা মাকে ফাঁকি দিয়ে আপনার সন্তানটাকে খাবারটা দিয়ে দিচ্ছেন, এটা আপনার সন্তান দেখতেছে। আবার আপনি আপনার পিতামাতাকে ফেলে কোনো খাবার খাচ্ছেন না, এটাও সন্তান কপি করতেছে। আমাদের প্রতিটা সন্তান আমাদের গোটা জীবনটাকে অনুকরণ করে, এটা মনে রাখবেন।
আপনি কেমন, আপনার সন্তানটা ঠিক তেমন হতে চায়। আপনি যেমন বক্তৃতা দেন, আপনার সন্তান তেমন বক্তৃতা দিতে চায়। আপনি যেমন জামা গায়ে দেন, আপনার সন্তান তেমন গায়ে দিতে চায়। আপনি যেমন চলেন বলেন করেন, আপনার সন্তান তেমন হতে চায়। আপনি ছোটকাল থেকে চিটারি বাটপারি করে বড় হয়েছেন, আপনার সন্তান কিন্তু আপনাকে ফলো করছে যে আমার বাবার কোনো আত্মমর্যাদা নাই, সবার কাছে আমার বাবা হ্যাঁ। আপনি যেমন হবেন, আপনার সন্তানটা আত্মমর্যাদাহীন হবে। কথাকে বুঝাইতে পারলাম? তাহলে নিজে আমল না করে, এটা দুনিয়ার কাজ হোক আর পরকালের কাজ হোক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক তার সন্তানকে নিয়ে আসছেন, গুড় খায় বেশি, মিঠা খায় বেশি, বুঝছেন? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি একটু বলে দেন যেন গুড় না খায়। আল্লাহ নবী কয়, আমি এখন পারবো না, কারণ আমি এখন গুড় খাইতেছি। গুড় খাওয়া কি সুন্নাত, মুস্তাহাব, ফরজ, কোনো বিদা? কিন্তু আল্লাহ নবী তাও নিষেধ করেন নাই। কেন? আমি নিজে খাইতেছি, আমি এখন নিষেধ করি কেমনে? দেখেন, এটা শরীয়তের বিধান না, তারপরেও আল্লাহ নবী নিষেধ করেন নাই। কেন? আমি খাই, আমি মানা করবো কেমনে? কিন্তু আমরা নিজেরা এগুলা করি কিনা? নিজে খাইতেছি, আরেকজনকে মানা করতেছি, নিজে করতেছি, আরেকজনকে করতে না করতেছি, নিজে করি না, আরেকজনকে করতে বলতেছি। এটা আল্লাহ নবীর সুন্নাতের খেলাফ। আর এই আয়াত দিয়ে বোঝা গেল আল্লাহ পাক এটাকে চরমভাবে অপছন্দ করেন। তাহলে আজকের জুমার এটা একটা মেসেজ যে আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো। নিজে পারবো না তো চুপ থাকবো, কিন্তু নিজে করে না নসিহত করা শুরু করে দেয়। এই অভ্যাসটা নেতাদের ভিতরে একটু বেশি আছে, ঠিক নেই? দেখবেন আমরা এটা প্রতিদিন সাক্ষী, তো প্রতিদিন। এখন একটু সাক্ষী কম হই, এখন একটু সাক্ষী কম হই এই কারণে এখনো হচ্ছি, কোনো কোনো জায়গায় এখনো নেতা ফেতারা দাওয়াত না দিলে মাহফিল করাইতে কষ্ট হয়, যদিও আগের মতো আর পারে না, কুলাই উঠতে পারে না, একটু একটু চেষ্টা করে। এখনো গত কয়েকদিনের পত্রপত্রিকার রিপোর্ট দেখলাম, এক জায়গায় সার কেড়ে নিয়েছে বিশেষ এক দলের লোক। গতকালকে দেখলাম যশোরের দিকে কোথায় যেন একজনের ক্ষেতের ফসল কেটে নিয়েছে বিশেষ কোনো এক দলের লোক, নাম বলবো না, নাম বললে আবার রাগ করবেন আপনারা। এগুলার জন্য কি আমাদের সন্তানগুলা জীবন দিয়েছিল? কেন? এখানে চাঁদাবাজি, ওখানে চাঁদাবাজি, ওখানে চাঁদাবাজি, সব জায়গায় রব উঠেছে। এমন না যে এক্সেপশনাল দুইটা ঘটনা ঘটেছে, সব জায়গায় রব উঠেছে। কথা একটা, যে হুজুর শুধুমাত্র লোক পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি আগের মতোই চলে, কোনো জায়গায় আরো বেশিও চলে। কেন? এদের বিরুদ্ধে প্রতিটা লোককে কথা বলতে হবে। চাঁদাবাজি করা জায়েজ আছে কেমন? কথা বলেন না, জোরে বলেন। আপনারা এখানে কেউ চাঁদাবাজ টাজ নাই তো, তো জোরে না কইতে সমস্যা কি? চাঁদাবাজি করা জায়েজ আছে? হালাল না হারাম? লা তাকুলু আমওয়ালাকুম আমওয়ালুকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একে অপর থেকে কোন সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না, কারো সম্পদ অন্যায়ভাবে খেও না। আরেকজনের পুকুরের মাছ নিয়ে গেলেন, আরেকজনের আপনি কি বলে যে এরকম ফসল নিয়ে গেলেন, আরেকজনের কৃষকের সার নিয়ে গেলেন, আরেক জায়গা থেকে কিডন্যাপ করে সরকারি মালামাল চাল নিয়ে গেলেন। এগুলা কি চলছে বাংলাদেশে?
আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত জাহিলিয়াত থেকে হেফাজত করুন, সবাই বলে আমিন। ওরা আবার স্বৈরাচারদেরকে পুনর্বাসন করার দায় দায়িত্ব নিয়েছে। চোদ্দ গ্রামে ঘটনা দেখছেন না? এক এক মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিছে, আর আরেক দল গিয়ে ওখানে মিছিল করছে। ওর গলায় জুতার মালা দিবে না, আবার তো কিসের মালা দিবে? নয়টা মামলার আসামি, খুনের মামলার আসামি, মুক্তিযুদ্ধ, এটা কি মুক্তিযোদ্ধা সার্টিফিকেট কি আল্লাহ দিছে নাকি? রদিয়াল্লাহু আনহুম নাকি? যে আল্লাহ সন্তুষ্ট, সাহাবায়ে কেরামের মতো ডিগ্রি একটা পাইছে, সে খুন করলেও তারা ধরা যাবে না, ফাজলামির জায়গা নাই। ওই খুনিদেরকে বাঁচাবার জন্য একটা দল দায়িত্ব নিয়েছে। অবাক করা কথা, অথচ এরা এরকম কত মুক্তিযোদ্ধারে রক্তাক্ত পর্যন্ত করেছে। গত ষোলো বছর তাদের সুবিধার বাইরে যত মুক্তিযোদ্ধা ছিল, কত মুক্তিযোদ্ধার হাত করা পড়াইছে, জেলখানায় নিয়েছে, ডান্ডা বেরি পড়াইছে, পিটাইয়া হাড়গোড় ভেঙেছে, ছাদ থেকে ফেলে দিয়েছে মুক্তিযোদ্ধাকে। কই মিছিল করতে দেখলাম না তো। বাহ, এখন সুশীল হয়ে গেছে, সুশীল হয়ে গেছে। গত দুই দিন আগে আপনারা দেখেছেন সচিবালয় আগুন। এগুলা কিন্তু জঘন্যতম কিছু সাইন। সচিবালয় আগুন নয়, এটা হচ্ছে আমাদের বাংলাদেশে আগুন লাগানো হয়েছে। সরকারকে আমরা অনুরোধ করব, সরকার যেন কঠিন পদক্ষেপ গ্রহণ করে, ওই স্বৈরাচারের দোসরদেরকে ভালোবাসা মানে কি বলে যে এদেরকে পাশে নিয়ে কাজ করবেন, হবে না। এরা বিষাক্ত, এরা ষোলো বছর যত অপকর্মের সমর্থনকারী, ওদেরকে ঘাট ধরে বের করে না দিলে এই বাংলাদেশ আরো কঠিন অবস্থার মুখোমুখি হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের দেশকে হেফাজত করুন, সবাই বলে আমিন। ষোলোটা বছর এদেশের গরিব গুরমা সাধারণ মানুষ আলেম ওলামার বারোটা বাজাইছে, এখন দেশ থেকে বিতাড়িত হয়ে ওখান থেকে পরিকল্পনা করে করে দেশের বারোটা বাজাচ্ছে। আমরা বাংলাদেশের মানুষ স্পষ্ট করে বলতে চাই, আলহামদুলিল্লাহ আজকে জাতি ঐক্যবদ্ধ হয়েছে। আমরা কোনো দেশের দাদাগিরি এখানে মেনে নেব না। নেপাল মেনে নেয়নি, মায়ানমার মেনে নেয়নি, ভুটান মেনে নেয়নি, কি হয়েছে শ্রীলঙ্কা মেনে নেয়নি, আশপাশের কেউ তাদের দাদাগিরি মেনে নেয়নি। আমরা দাদাগিরি মেনে না নিলে কিচ্ছু হবে না। আমরা সম্পর্ক খারাপ করতে চাই না, আমাদের সম্পর্ক ভালো থাকবে, কিন্তু লেনদেন সমান হবে। আপনিও দেবেন, আমিও দেব, আমি দিয়েই যাব আজীবন, আর আপনি বর্ডারে গুলি করে করে আমার দেশের জনগণ মারবেন, এগুলা হবে না ভবিষ্যতে আর ইনশাল্লাহ। এগুলার পক্ষে, এই সমস্ত খুনের পক্ষে যারা কথা বলবে, খুনিদের পক্ষে যারা কথা বলবে, এদেরকে সামাজিকভাবে বয়কট করে আইনের হাতে তুলে দিবেন। আবার আইন নিজের হাতে উঠায় নিয়েন না, আইনের হাতে, আইন প্রয়োগকারী সংস্থার হাতে এদেরকে উঠায় দেবেন। কারণ আমাদের দেশটাকে বাঁচাতে হবে, কিছু ব্যাপারে শক্ত হওয়া লাগবে। দেশ না বাঁচলে ইসলাম বাঁচবে না, মনে রাখবেন। ভারতে কি বাংলাদেশের চাইতে মুসলমান কম? কম, বিশ কোটি প্লাস মুসলমান হয়তো ভারতে। সেখানে এখনো পর্যন্ত মুসলমান ঠিকমতো জুমার নামাজটা আদায় করতে পারে না অনেক জায়গায়। জুমার নামাজে মুসলমানদেরকে সেজদা অবস্থায় ভারতের পুলিশ লাথি দিয়ে দিয়ে উঠে দিয়েছে। আর বাংলাদেশে আমরা মন্দির পাহারা দিয়ে ওই হিন্দু ধর্মের লোকদের নিরাপত্তা দিচ্ছি, আর ওই কসাই মোদি আমাদেরকে শিখায় কেমনে সংখ্যালঘুদের উপর দয়া করতে হয়।
আমাদেরকে তোমার শিখানো লাগবে না, তোমার হাতে মুসলমানের রক্ত লেগে আছে। এদেশে কোনো মুসলমান কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানকে খুন করে না। হ্যাঁ, কিছু খুনের ঘটনা ঘটেছে, কিছু বাড়িঘর হামলার ঘটনা ঘটেছে, কিছু অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এগুলা হচ্ছে হিন্দু হিসাবে নয়, এরা স্বৈরাচারের দোষর ছিল, এই জন্য এদের মারা হয়েছে, ধরা হয়েছে, হাত ভাঙা হয়েছে, জেলে দেওয়া হয়েছে। এই জুলুম তো হিন্দুদের উপরে নয়, এটা স্বৈরাচারের উপরে। কারণ এইটা তো এরকম অনেক মুসলমানদের উপর করা হয়েছে, এটা তো মুসলমান হিসাবে তাকে মারা হয়নি, স্বৈরাচার হিসাবে মারা হয়েছে। তো এদের উত্তম মধ্যম কিছু দেয়া তো লাগে, উত্তম মধ্যম কিছু না দিলে তো হয় না। কথা বুঝেন নাই? আপনি কুকুরে বুঝাইলে কাম হবে নাকি? কুকুর জীবনে বুঝ মানে নাকি? মগের হাতে নেন কুকুর সোজা, এটাই হলো নিয়ম, এর বাইরে আর কোনো নিয়ম নাই। সব কথা তো আর অন ক্যামেরায় বলা যায় না। কথা বুঝেন নাই? আল্লাহ আমাদের দেশটাকে হেফাজত করুন, সবাই বলে আমিন। আমরা উগ্র হব না, তবে আমাদেরকে আবার একেবারে লেভেন্ডিস মার্কা নরম হইলেও চলবে না। এটা আল্লাহ পাক আমাদেরকে শিখায় নাই, সাহাবাই কেরাম এটা আমাদের শিখায় নাই। ওদের ভিতরে নরমের স্বভাবটাও ছিল, গরমের স্বভাবটাও ছিল। ওয়াল্লাযীনা মাআহুম আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে নবী, আপনার সঙ্গী যারা তাদের দুইটা গুণাবলী। এটা হচ্ছে কুফরের ব্যাপারে আশিদ্দা, যারা মাদ্রাসায় পড়েছেন এরা বুঝবেন ইসমে তাফজিল। আশিদ্দা মানে সবচাইতে কঠিন, মানে এরা এত কঠোর, এত কঠোর আর হওয়া যায় না। সুবহানাল্লাহ। তাহলে এবার এদের কঠোরতাটা এটা এরকম। আর রুহামা, তারা একেবারে নরম, তারা একে অপরের ব্যাপারে একেবারে নরম। তাহলে গুণাবলী কয়টা থাকতে হবে মুমিনের? দুইটা। গরম হইতে হবে, নরমও হইতে হবে। এত নরম হওয়া যাবে না যে সবারে ছাইরা দিলাম, আর এত গরম হওয়া যাবে না যে এই গরমটা সীমা লঙ্ঘন। আল্লাহ পাক আমাদের হেফাজত করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তারপরের আয়াতে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা, নিশ্চয় আল্লাহ তাদেরকেই ভালোবাসে। এখানে আমি কিন্তু একটা রশ্মি বলছি, ই প্রত্যয় যোগ করেছি। আল্লাহ তাদেরকে ভালোবাসে আর আল্লাহ তাদেরকেই ভালোবাসে, দুইটা কথার মধ্যে পার্থক্য আছে না নাই? কত পার্থক্য? অনেক পার্থক্য না? অনেক পার্থক্য। এই রস্বইর অনেক দাম। আল্লাহ তাদেরকে ভালোবাসে, আল্লাহ তাদেরকেই ভালোবাসে, এটা অনেক বেশি। আল্লাহ বলেন আল্লাহ তাদেরকেই ভালোবাসেন। তারা কারা? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে সংগ্রাম করে, যুদ্ধ করে, জিহাদ করে। কিভাবে যুদ্ধ করে? সফফান, কাতারবন্দি হয়ে যুদ্ধ করে, অর্থাৎ শৃঙ্খলিতভাবে যুদ্ধ করে। তাদের আন্দোলন বিশৃঙ্খল আন্দোলন নয়। এই আয়াত আমাদেরকে শিক্ষা দেয় মুসলমানের জীবন শৃঙ্খলিত জীবন, মুসলমানের জীবন কখনো বিশৃঙ্খল জীবন নয়, ঠিক কি না? মুসলমান ফজরের নামাজের সময় ঘুম থেকে উঠবে, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ কেবল আমাদেরকে আল্লাহর কাছে সিজদা করা শিখায় না, এই পাঁচ ওয়াক্ত নামাজ হলো আমাদের সময়ের ব্যাপারে সবচাইতে বড় ট্রেনিং, ঠিক কি না? পৃথিবীর আর কোনো ধর্মে এরকম সিস্টেম আছে নাকি? পাঁচ ওয়াক্ত নামাজ যে লোক পড়বে, এই লোক অন্তত এত অলস হবে না, সে একজন কর্মঠ মানুষ হবে। তাহলে ইসলাম আপনাকে কর্মজীবী বানালো, কর্মঠ বানালো। পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের মানে আপনি শারীরিকভাবে ফিটনেসটা আপনার ভালো থাকবেন। যতই অলস হন যে না আমি ব্যায়াম করব না, পাঁচ ওয়াক্ত সালাতে মোটামুটি একটা ভালো ব্যায়াম হয়ে যায়। তারপরে পাঁচ ওয়াক্ত সালাতে আপনি হাত ধুইতেছেন, মুখ ধুইতেছেন। অজু কি জিনিস এটা এতদিন আমাদের বোঝা কঠিন ছিল, কিন্তু করোনা আসার পরে করোনা করোনার WHO আমাদেরকে বলছে, এই হাত ধো, বেশি করে কুলি করো, বেশি করে চোখ ধো, চোখ দিয়েও তো জীবাণু ঢুকতে পারে, চোখ ধো, মুখ ধো, নাক ধো, শিখাইছে নি? এটা শিখাইলো করোনার কি বলে যে করোনা নাকি করোনার কি বলে যে মানে করোনার যারা যারা এটার ব্যাপারে গবেষণা করেছে। তো এখন এই বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO, এখন এরা আমাদেরকে এটা শিখাইলো কবে? কয়েকদিন আগে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবন সুরক্ষা দেওয়ার জন্য কত বছর আগে বলে গেছে। এটা আমাদের কাছে এতদিন হয়তো অযৌক্তিক মনে হয়েছে, কিন্তু মেডিকেল সায়েন্স যখন আমাদেরকে বলল, এর দ্বারা বোঝা গেল না যৌক্তিক। তাহলে দেখেন পরিচ্ছন্নতার ব্যাপারে জীবাণুনাশক আপনি দৈনিক ব্যবহার করতেছেন, জীবাণু থেকে মুক্ত থাকার জন্য প্রতিষেধক আপনি দৈনিক ব্যবহার করতেছেন, প্রতি ওয়াক্তে ব্যবহার করতেছেন। তাহলে এই সালাত আপনাকে সুস্থ বানাবে। এই সালাতের মাধ্যমে ব্যায়াম হলো, এই সালাতের মাধ্যমে প্রার্থনা হলো, এই সালাতের মাধ্যমে আল্লাহর প্রিয় বান্দা হলেন, এই সালাতের মাধ্যমে কত কি আপনি একসাথে পেয়ে গেলেন। এই সালাতের ভিতরে আপনি শিখছেন শিখছেন শৃঙ্খলা। ইমাম সাহেব গেল রুকুতে, আপনি ঠেলার ছোটে সেজদায় গেছেন, নামাজ আসেনি, বাতিল। ইমাম সাহেব দাঁড়াইছে যেখানে, আপনি তার আগে দাঁড়াইছেন, এক কদম আগে দাঁড়াইলে নামাজ হবে? হবে না। মানে শৃঙ্খলা কাকে বলে? তবে পিছনে যদি একটু বড় চেয়ারের লোক তো হয়, প্রধানমন্ত্রীটা এরকম কেউ হয়, আমাদের প্রধানমন্ত্রী তো আর আমাদের লগে নামাজ পড়ার এই সৌভাগ্য এই জাতির হয় নাই যে প্রধানমন্ত্রীর লগে দাঁড়ায় নামাজ পড়বো, এই সৌভাগ্য হয়েছে নাকি? কারণ আমরা তো আর মা খালা ছাড়া আর ভালো মানুষ খুঁজা পাই না এই জীবনে, তো এদেরকে তো আর পাশে দাঁড়ায় নামাজ পড়া যাবে না। যাই হোক, তো এখন আপনি এরকম বড় চেয়ারের কেউ যদি হয় আর ইমাম সাহেব যদি ফকির মিসকিন হয়, তাতেও কি সামনে দাঁড়ানো যাবে? যাবে না। ইসলামের শৃঙ্খলা কাকে বলে? তাহলে সফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস দিয়ে আল্লাহ পাক বুঝিয়েছেন, বিশৃঙ্খল আন্দোলন নয়। আমাদের এই চব্বিশের আন্দোলন, ছাত্ররা আমাদের শৃঙ্খলা শিখেছে। ছাত্ররা কি শিখাইছে? আমরা এখন খালি নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন। নির্বাচন এতদিন কোথায় ছিল? ষোলো বছর তো খালি কইছেন ঈদের পরে, ঈদের পরে। তোমাদের ঈদ তো আসে নাই, তোমাদের ঈদও আসে নাই, আন্দোলনও আসে নাই। ছাত্ররা রক্ত দিয়া জীবন দিয়া এখন স্বাধীনতা এনে দিয়েছে। এখন কয় ভোটের জন্য আন্দোলন। এতদিন তোমাদের আন্দোলন কোথায় ছিল?
এখন শয়তানের দোসররা দেখেছে এই সরকার যদি পরিপূর্ণ সংস্কার করে তাহলে অনেক শয়তানকে বাতিল করে দেবে এখান থেকে। না, তাড়াতাড়ি নির্বাচন দিয়া দাও যেন শয়তানগুলার আবার পুনর্বাসন করানো যায়। এজন্য সংস্কারের আগে নির্বাচন চাওয়ার অর্থই হলো ওই জালেম, খুনি, লুটতরাজ এদেরকে আবার পুনর্বাসন করায় দেয়া। এজন্য দরকার নাই, ষোলো বছরই তো ভোট দিতে পারি নাই, এখন তো আমাদের দাড়ি পাকা শুরু হয়েছে, জাতীয় নির্বাচনে ভোট একবারও দেয়নি, আর কবে দিব ভোটটা? দাড়ি পেকে গেছে কিছু, এখনো পর্যন্ত জাতীয় নির্বাচনে ভোট দেয়নি, তো আর কবে দিব? আর দেওয়ার দরকার নাই, এমনি চালাক, এমনি চালাক সবগুলা শয়তানকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেখ, দেশটার কল্যাণ হবে, উপকার হবে। সব তো খাই খাই পার্টি। কথাকে বুঝতে পারছেন নি? আমি আমি এখনকার মাহফিলগুলাতে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, বিষয়টা এই জন্য বলা নয় যে কোনো দলকে প্রমোট করা, না, এই জন্য বলা নয়, কিন্তু আমি একটা সূত্র দিয়ে দেই, এর দ্বারা আপনি বাছাই করেন তো। আচ্ছা, বাংলাদেশে কোন মানুষগুলো ভালো, কাকে ভালোবেসে আমি সামনে রাখবো, কাকে আমি নেতা বানবো? তা আমি বলি যে দুইটা সূত্র মানেন, দেখবেন ভালো মানুষ খুঁজা পাবেন, ভালো দল খুঁজা পাবেন। কি? এক নাম্বার সূত্র, যেই দলের প্রথম একশো জনের একজনেরও বিদেশ বাড়ি নাই। কথা কি বলছেন? প্রথম একশো জনের কি নাই? একজনেরও বিদেশ বাড়ি নেই। আপনার হায়াত কদ্দূর? পঞ্চাশ বছর, ষাট বছর। আপনি বিদেশ বাড়ি বানাবেন কখন? থাকবেন কখন? যাওয়ার টাইম কই? চোর না হইলে বিদেশ বাড়ি বানাবে কেন? কেন বিদেশ বাড়ি বানাবেন আপনি? আপনি এদেশের মানুষের নেতা, বিদেশে আপনার কাম কি? তাহলে বিদেশ বাড়ি বানানোর অর্থই হলো এটা যে এইখানে যদি কোনো কারণে ঠেলা ঠুলা খাইয়া বিপদে পড়ি তাহলে ওখানে যেয়ে থাকবো। তো চোর ছাড়া ভালো মানুষ বিদেশ কেন বাড়ি বানাবে? হ্যাঁ, যারা প্রবাসী আছেন রাগ করেন না, এক্সেপশনাল, সে আমেরিকায় পড়াশোনা করতে গিয়ে, সেখানকার ইতালিতে পড়াশোনা করতে গিয়ে সেখানকার সিটিজেনশিপ পাইছে, সেটা আলাদা একটা ব্যাপার। আপনি নেই দেশের নেতা, এই দেশের মন্ত্রী, এই দেশের মানুষ আপনার স্যার বলে, এই দেশের মানুষ আপনার স্যার বলে, ওই দেশে আপনার কি? এরা নিশ্চিত চোর না হলে বিদেশ গিয়া বাড়ি বানায় না। নাম্বার ওয়ান। তাহলে দেশপ্রেমিক কারা এটা যাচাই করব। যারা এগুলো আমাদেরকে বলেছে এতদিন, এই মোল্লারা সব দেশাদুরে আমাদের যাদেরকে বলেছে, আমরা মোল্লারা বিদেশ বাড়ি বানাইনি, আমরা মোল্লাদেরকে পিটায়, কিলায়, রিমান্ডে দেয়, তারপরে ডান্ডা বেরিয়ে পড়ায়, তাও তো আমরা বিদেশ যাই না। কোন হুজুর বিদেশ গেছে দেশ ছেড়ে দেখছেন? পিটাইয়া বার করার চেষ্টা করছে দুই একজন রে, কিন্তু এমনিতে কোনো হুজুর রে পিটাইয়াও দেশ থেকে বিতাড়িত করতে পারে না। আর যখন এখন ক্ষমতাটা গেল, এখন দেখি তিনশো প্লাস এমপি একটাও দেশে নাই, একটাও দেশে নাই। দেশপ্রেম যদি তোমরা ভালো হও, দেশে নাই কেন? একজন মানুষ আমাদের দেখেন, আমাদের জাতিসত্তা, আমাদের অস্তিত্ব, আমাদের মৌলিকত্ব কতটা নষ্ট হয়েছে। এতজন মানুষের ভিতরে একটা ভালো মানুষ নাই যে আমি দাঁড়িয়ে থাকবো, কারণ আমি দুর্নীতি করিনি, আমি মানুষের পাশে ছিলাম। হাত নেড়ে এই কথাটা বলার মতো একটা লোক বাংলাদেশে আমরা পেলাম না। কি পরিমাণ ডাকাত ছিল এরা।
তারপরে তাহলে সূত্র এক নাম্বার কি? দেশপ্রেমিক খুঁজে বের করেন। দেশপ্রেমিক দরকার তো নাকি? দেশপ্রেমিক খুঁজে বের করবেন যে কোন দলের কোন গোষ্ঠীর প্রথম একশো জনের একজনেরও বিদেশ বাড়ি নেই। দুই নাম্বার, প্রথম একশো জনের সম্পদ তলব করলে এক টাকা দুর্নীতিও পাওয়া যাবে না, কোন দলের খুঁজে বের করবেন। যে এই দলের পাওয়া যাবে ওই দল যদি জীবনেও ক্ষমতায় না যায় ওদের পাশে থাকবেন, পরকালে ভালো পাইবেন। কারণ আল্লাহ তাআলা বলবেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, এই আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুল সত্তার, জব্বর সব এদিকে আসো, নেতা লইয়া আসো। কি লইয়া? নেতা লইয়া আসো, নেতা লইয়া। এখন নেতা লইয়া যাবেন আল্লাহর সামনে, দেখবেন যে নেতা তো চাচা, দাড়ি চাচা, নেতা তো গাঁজা খায় সকাল বিকাল, নেতা তো বিয়া করে না, পঁয়ষট্টি বছর নেতা চির যৌবন কিন্তু বিয়া করে না। আমাদের কুমিল্লার একজন ছিল না, ষাট পঁয়ষট্টি বছরে বিয়া করছে, আবার বাচ্চা কাচ্চা তিন চারটাও আছে। ষাট পঁয়ষট্টি বছর বেটা রোজা রাখছে কেমন, বিশাল বড় আল্লাহর ওলি ছিল। হ্যাঁ, তো বিয়া করলো না কেন? আর বিয়ার যদি দরকার না হয় তাইলে আবার বাচ্চা কাচ্চা তিন চারটাও তো আছে দেখি এখন। বিয়ার যদি দরকার না হয় তাহলে বাচ্চা কাচ্চা হওয়ার কথা না। প্রিয় মুসলমান ভাইরা, কাউকে ব্যক্তিগত আক্রমণের জন্য মোটেও কথাগুলা বলি না, আপনাদের অন্তর্দৃষ্টিটা খুলে দেওয়ার জন্য কথা বলি। দুনিয়াতে যা করবেন সেটা পরকালের লাভের আশায় করবেন। পরকালে যেই কাজে লাভ হয় না ওই কাজ দুনিয়াতেও করবেন না। আমি ব্যবসা করব, এই ব্যবসাটা যেন একটা সার্ভিস হয়, তাহলে আমার পরিবারের আয়ও হইল, পরকালও আমার তৈরি হলো। আমি যেটা করব, আমি হকারি করব, আমার এটার ভিতরে একটা সৌন্দর্য থাকবে। আমি যে ইমামতি করব, আমার এটার ভিতরে একটা সৌন্দর্য থাকবে। ইমামতি করলেও বেতন আছে না? আছে, কিন্তু আমি ইমামতি করি এই চেয়ারে বসে আমি হক কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো। আমি নেতা হব, আমি এই নেতাটা আমার ইবাদত হবে, এই নেতাগিরি করে আমার কি হবে? ইবাদত হবে। যা করবেন ওটা যেন দুনিয়ার জন্য হয়, আখিরাতের জন্য হয়, দুইটা যেন একসাথে হয়। এই যে আমরা দৈনিক মাহফিল করি, মাহফিলে আমাদের টাকা পয়সা দেয় না, হাদিয়া দেয় না। আমি পারতাম আসমানের উপরে আর মাটির তলের ওয়াজ, ওগুলো তো জানা আছে, মাদ্রাসায় পড়ছি না তো আসমানের উপরের ওয়াজ শিখছি না, মাটির তলের ওয়াজ শিখছি না, শিখছি তো, ওইটা দিয়েও কিন্তু ওয়াজ করা যায়, ওইটা করলেও হাদিয়া পাওয়া যায়। কিন্তু আমরা একটু বেতাল হুজুর, মাঝখানের তো ওয়াজ একটু বেশি করি, কারণ আল্লাহ আগে এটার কথা বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আগে আল্লাহ এটার কথা বলেছেন। দুনিয়া বরবাদ হইলে আখিরাত ভালো হওয়ার কোনো সম্ভাবনা আছে? যার দুনিয়ার জীবনটা নষ্ট তার আখিরাত ভালো হবে? যে দুনিয়াতে ঋণগ্রস্ত এই লোকের ইবাদতে মন টিকবে না, এই লোক চুরি করবে, এই লোক দুর্নীতি করবে, এই লোক অসুবিধায় পড়বে, পারলে পকেট মার দিবে। তা তাইলে যার দুনিয়ার জীবনটা শান্তি নাই, ওর পরকালের জীবনে কি হয় না? শান্তি হয় না। ইবাদত করতেও তো একটা ভালো মানসিকতা দরকার। মন ভালো না থাকলে নামাজে মন থাকেনি, থাকে না। শরীর অসুস্থ থাকলে নামাজে মন থাকতে চায় না। তাহলে দুনিয়ার জীবন যার ভালো হয় না, পরকালও তার ভালো হয় না। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহ তো তাদেরকেই ভালোবাসে যারা তার পথে এমনভাবে কাতারবন্দি হয়ে লড়াই করে। কিভাবে লড়াই করে? বুনিয়ানুম মারসুস, যেন তারা সীসা ডালা প্রাচীর। আপনারা জানেন না, অনেক খনি আছে, বিভিন্ন কি বলে যে খনি আছে, যেখান থেকে বিভিন্ন খনিজ যেমন তেল, তারপরে সীসা, আর কি বলে যে অনেক কয়লা, অনেক কিছু খনিজ সম্পদ আছেন, স্বর্ণ, রূপা, এগুলা। এরকম খনিজ বিভিন্ন সম্পদ সেখান থেকে আহরণের জন্য যেই মুখটা থাকে, কখনো কখনো সেই মুখটা প্রয়োজন ফুরিয়ে গেলে অথবা অসুবিধা হলে, ক্ষতিকর হলে সেটা সীসা দিয়ে ডেকে দেওয়া হয়। মানে এমন শক্ত জিনিস দিয়ে ঢালাই করা হয় সেটা আর ভাঙা যায় না, নষ্ট হয় না, এরকম জিনিস দিয়ে ঢালাই করে। আল্লাহ পাক উদাহরণ দিয়েছে মুমিনদের। মুমিনদের একে অপরের প্রতি, ওই যে বললাম বুনিয়ানুম মারসুস রুহামাউ বাইনাহুম, তারা একে অপরের প্রতি এত বেশি দরদি হবে, এত মজবুত। এদের উদাহরণ হচ্ছে সীসা ডালা প্রাচীরের মতো। সুবহানাল্লাহ। তাহলে মুমিনের ভ্রাতৃত্ব কিসের মতো হবে? সীসা ডালা প্রাচীরের মতো। আল্লাহ বলেন নাই যে লোহার মতো, লোহাও জঙ্কারে ধরে যায়। আল্লাহ তাআলা কিন্তু অন্য কোনো ধাতব পদার্থের কথা বলে নাই। কি কথা বলেছে আল্লাহ তাআলা? যে মুমিনের ভ্রাতৃত্ব এত শক্ত হবে, আজ মুমিন এক মুমিন অপর মুমিনকে খুন করে, এক